নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি অনেক মজাদার কাতলা মাছের আলু ফুলকপির পাতলা ঝোল রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি 3 পিস বড় কাতলা মাছের পিস। তো এখানে আমি নিয়েছি ফুলকপি, একটা ফুলকপি নিয়েছি ফ্রেশ। দেখো বন্ধুরা, ফুলকপিটা আমি ভালো করে কেটে নেব। ডানটাটি ছুটিয়ে নেব একটা একটা করে। দেখো বন্ধুরা, ফুলকপিটা আমি এখন কেটে নেব, পিস পিস করে কেটে নেব ভালো করে। তো ছোটো করব না, এত বড়ও করব না, মিডিয়াম আকারে রাখবো। আমি দাওয়ের সাহায্যে কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন কাটা হয়ে গেছে। এখন ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে বড় দুটো আলু নিয়েছি, আলুটি লম্বা করে কেটে নিয়েছি। এখানে ফুলকপিটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, একটু বয়েল করে নেব, হালকা বয়েল করে জলটা ফেলে দেব। তো দেখো বন্ধুরা, বসিয়ে দিয়েছি ভালো করে 5 মিনিটের মতো বয়েল করব, একটু ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, বয়েল হয়ে গেছে, দেখো উঠিয়ে নিয়েছি। আলু ফুলকপি একসাথে বয়েল করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে প্যানটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন হালকা ফ্রাই করে নেব মাছটাকে, উল্টিয়ে পাল্টিয়ে মাছটা ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, মাছটা ফ্রাই হয়ে গেছে আমার। এখন এভাবে করে আমি আলুটাও ফ্রাই করে নেব। হালকা লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে আলুটা, এখন উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি ফুলকপিটাও হালকা ভেজে নেব।
দেখো, অল্প হলুদ দিয়ে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছটাও ভাজা হয়ে গেছে, ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি মশলা নিচ্ছি হলুদ পাউডার, কাশ্মীরি গুঁড়ো পাউডার, জিরার পাউডার, ধনে পাউডার। তো এখানে একটু জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মশলাটা মিলিয়ে নিয়েছি ভালো করে। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো, দুটো তেজপাতা দিয়ে দেব। এখানে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 1 চামচ কালি জিরা। তো হালকা ফ্রাই হয়ে গেছে, এখন মশলাটা ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, মশলাটা ঢেলে দিয়েছি, এখন একটু ফ্রাই করে নেব। এখন আলুটা দিয়ে দেব, ফুলকপিটা একসাথে দিয়ে দেব। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নয়তো লেগে যাবে। হালকা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এখন আমি লবণ দিয়ে দেবো 1 চামচের মতো। এখন জলটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, এখন একটা একটা করে মাছ দিয়ে দেব। দেখো বন্ধুরা, একটা একটা করে মাছের পিস দিয়ে দিয়েছি। দেখো, 5-10 মিনিটের মতো কুক করা হয়ে গেছে। এখন গরম মশলাটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, আমার কাতলা মাছের পাতলা ঝোল হয়ে গেল। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পাতলা ঝোল, আলু ফুলকপির কাতলা মাছের পাতলা ঝোল হয়ে গেল। তো এখন আমি একটা বাউলে উঠিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক অনেক ধন্যবাদ। Bye bye.